বন্ধুরা, চৈত্র মাসের গুরুত্ব অনেক অনেক গুণ বেশি, কারণ এটি হচ্ছে বছরের শেষ মাস। আর এই মাসেই আমাদের সামান্য কিছু কাজে নতুন বছরে বাড়িতে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্যে ভরে ওঠে। তাই বন্ধুরা, এই নতুন বছরে বাচ্চাদের পড়াশোনার উন্নতি, মান সম্মান বৃদ্ধি, ব্যবসা ও কাজে উন্নতি করার জন্য, এছাড়াও বাড়িতে অশান্তি, দুর্ভাগ্য যাতে নতুন বছরে আমাদের বাড়িতে এসে না পড়ে, তাই পয়লা বৈশাখের মধ্যেই বন্ধুরা আপনারা বাড়িতে এই সামান্য একটি জিনিস কিনে এনে এখানে রেখে দিন এবং এই মাস চলাকালীন এই একটি খাবার কিন্তু আমাদের সবাইকেই খেতে হয়। এতে সারা বছর আমরা সুস্থ ও নিরোগ থাকব এবং ভগবানের পরম কৃপায় আমরা নতুন বছরে পরম ভাগ্যশালী হব। এছাড়াও বন্ধুরা, পয়লা বৈশাখের আগেই এই তিনটি গাছ আপনাদের বাড়িতে যদি থাকে তাহলে আজই তা বার করে দিন, নতুবা নতুন বছর আমাদের দুর্ভাগ্য ঘিরে ধরবে। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে। বাস্তুশাস্ত্র অনুসারে যদি আমাদের বাড়িতে এই তিনটি গাছ থাকে তাহলে আমাদের বাড়িতে মা লক্ষ্মী বসবাস করেন না। তাই ভুলেও কিন্তু এই তিনটি গাছ বাড়িতে লাগাবেন না। বন্ধুরা, বাড়ির মধ্যে থাকা কিছু জিনিস বাড়ির জন্য শুভ নয়, বাড়ির উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। যেমন এই তিনটি গাছের মধ্যে যে কোনো একটি গাছও যদি আমাদের বাড়ির মধ্যে থাকে তো আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, দুঃখ, দারিদ্রতা পরিবারে এগুলো লেগেই থাকে। যেমন তেঁতুল গাছ। বাস্তুশাস্ত্র অনুসারে তেঁতুল গাছ বাড়ির ভেতরে লাগানো অত্যন্তই অশুভ বলে মানা হয়। বন্ধুরা, এই গাছ নেগেটিভ এনার্জিদের আকর্ষিত করে, তাই এরই জন্য আমাদের ঠাকুমারা দিদিমারা বলতেন যে এই গাছের মধ্যে নেগেটিভ আত্মার মানে ভূতেদের বাস হয়। আসলে বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে মৃত্যুর পরে যদি কোনো আত্মা মুক্তি না পায় তো সেই আত্মাকেই আমাদের হিন্দু ধর্মে প্রেত বলা হয়ে থাকে। আর এই প্রেতকেই বিভিন্ন ধর্মে বিভিন্ন নামে ডাকা হয়। এরা নোংরা জায়গা, ভাঙাচোরা বাড়ি, বিভিন্ন গাছপালাতে এরা বসবাস করে। আর এর জন্যই আমাদের জীবনে দারিদ্রতা, ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো লেগে থাকে। যত সময় আধুনিক হচ্ছে তো কিছু মানুষ এগুলো মানে, আবার কিছু মানুষ এগুলোকে অন্ধবিশ্বাস মনে করে। কিন্তু বন্ধুরা, আমাদের ঋষি মুনিদের প্রত্যেক বলা কথা কিন্তু একশো পার্সেন্ট সত্য। যদি আমরা এগুলো মেনে চলি তো অবশ্যই আমাদের জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। তাই এর জন্যই বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির ভেতরে তেঁতুল গাছ লাগানো অত্যন্ত অশুভ বলে মানা হয়। এছাড়াও শেওড়া গাছ, বট গাছ, বাঁশ গাছ, এই সমস্ত গাছে প্রেত আত্মাদের বাস হয়। এছাড়াও ফণি মনসা গাছ। বন্ধুরা, আপনারা অনেকেই শুনলে অবাক হবেন যে বাস্তুশাস্ত্রে এই গাছকে বাড়িতে লাগাতে বারণ করা হয়েছে।
কারণ বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছ বাড়িতে থাকলে আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, ঝগড়া ঝামেলা এগুলো লেগেই থাকে। পরিবারের উন্নতি হয় না, কাজে উন্নতি হয় না, নানা রকম শারীরিক সমস্যাও পরিবারে দেখা যায়। কারণ বন্ধুরা, এই সৃষ্টির প্রত্যেক কিছুর মধ্যেই একটি অরা রয়েছে, আর আমরা যখন সেই অরার প্রভাবে আসি তখন আমাদের জীবনে নানা রকম পরিবর্তন দেখা যায়। যেমন আমরা যদি কোনো পজিটিভ মানুষের সাথে মেলামেশা করি তো আমরাও ধীরে ধীরে আরও পজিটিভ হয়ে উঠি, কিন্তু অপরদিকে যদি আমরা কোনো নেগেটিভ মানুষের সাথে মেলামেশা করি তো আমরা ধীরে ধীরে আরও নেগেটিভ হয়ে উঠি। আর এটাই হচ্ছে বন্ধুরা এই সৃষ্টির নিয়ম। তিন নম্বর হলো ডুমুর গাছ। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসারে প্রত্যেক গাছ লাগানোর কিন্তু একটি শুভ দিক রয়েছে। যদি আমরা তার অপর দিকে গাছ লাগাই তো এর প্রভাব আমাদের জীবনে ঠিক উল্টোটাই এসে পড়ে। যেমন বাড়ির উল্টো দিকে ডুমুর বা কলা গাছ ভুলেও লাগাতে নেই। এছাড়াও বাড়িতে কোনো রকম শুকিয়ে যাওয়া বা মরে যাওয়া গাছ ভুলেও রাখতে নেই। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে ময়ূরের পালকের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে স্থানে ময়ূরের পালক থাকে সেখানে কখনো কোনো গ্রহের খারাপ প্রভাব পড়ে না। পুরাণেও ময়ূরের পালক নিয়ে বিভিন্ন উপায়ের কথা বলা হয়েছে। আয়ুর্বেদেও ময়ূরের পালকের ব্যাপারে বলা হয়েছে যে কিভাবে ময়ূরের পালক বাড়ি থেকে রোগ ব্যাধি দূর করে। সাথে ভগবান শ্রীকৃষ্ণ এই ময়ূরের পালকের অনেক প্রশংসা করেছেন এবং তিনি তা নিজের মুকুটে সর্বদাই ধারণ করেন। ময়ূরের পালক ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ কোথাও যান না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ময়ূর হচ্ছে সুখ, শান্তি, সমৃদ্ধির প্রতীক। ময়ূরের পালক সমস্ত রকম নেগেটিভ ঊর্জা থেকে মানুষকে রক্ষা করে এবং ময়ূরের পালকের সঙ্গে যদি একটি বাঁশি রাখা হয় তাহলে এটি খুবই শুভ বলে মানা হয়। যদি বন্ধুরা আপনাদের বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধিতে বাধা সৃষ্টি হচ্ছে তো বন্ধুরা কি করবেন, বাড়ির যে মুখ্য দরজা রয়েছে তার উপরে আপনারা গণেশজির প্রতিমা রেখে তার দুপাশে দুটি ময়ূরের পালক এনে রেখে দিন। আপনাদের বাড়িতে আর কোনোভাবেই নেগেটিভ ঊর্জা প্রবেশ করতে পারবে না। আর যদি বন্ধুরা আপনাদের বাড়ির মুখ্য দরজা বাস্তুর নিয়মের বিপরীতে হয় তাহলে তিনটি ময়ূরের পালক নিয়ে এসে বাড়ির সদর দরজার মাথার ওপর ঝুলিয়ে দিন, বাড়ির বাস্তু ঠিক হয়ে যাবে।
চলুন বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিই যে কোন খাবারটি এই চৈত্র মাসে অবশ্যই খেতে হয়। বন্ধুরা, এই চৈত্র মাসেই ভগবান শ্রীরাম এবং হনুমানজির জন্ম হয়েছিল। এছাড়াও এই চৈত্র মাসেই নবরাত্রি অর্থাৎ বাসন্তী পুজো অনুষ্ঠিত হয়। এছাড়াও মা শীতলার পুজো এবং নীল ষষ্ঠী এবং চড়ক পুজো এই চৈত্র মাসেই হয়ে থাকে। তাই বুঝতেই পারছেন বন্ধুরা এই চৈত্র মাসের গুরুত্ব কতটা বেশি। তাই এই মাসে সবার প্রথমেই আমাদের যে খাবারটি খেতে হবে তা হচ্ছে নিম বেগুন। কারণ বন্ধুরা আপনারা দেখবেন যে মা শীতলার হাতেও এই নিম পাতা দেখতে পাওয়া যায়। কারণ এই সময় যেহেতু বন্ধুরা বিভিন্ন রকমের চর্মরোগ হয়, তাই মা শীতলার পুজোর মাধ্যমে আমাদের সংকেত দেওয়া হয় যে প্রকৃতির নিয়ম অনুযায়ী এই শরীরে আমাদের ঠান্ডা খাবার এবং নিম পাতা খাওয়া অত্যন্ত দরকার। তাই প্রথা অনুযায়ী এবং আয়ুর্বেদ অনুযায়ী আমাদের এই সময় নিম পাতা, শুক্তো, তেতো ডাল, সজনে ডাঁটা, এছাড়াও ঠান্ডা পানীয়, ডাব, তরমুজ এবং অধিক পরিমাণে জল খাওয়াও অত্যন্ত দরকার।
এছাড়াও এই মাসে যেহেতু বন্ধুরা রাম এবং হনুমানজির জন্ম মাস, তাই এই মাসে অবশ্যই আপনারা কোনো হনুমানজির মন্দিরে বা প্রভু শ্রীরামের মন্দিরে গিয়ে আপনারা পুজো অর্চনা দিয়ে সেই প্রসাদ গ্রহণ করুন। এতে নতুন বছরে আপনারা পরম ভাগ্যশালী হবেন এবং সকল বাধা বিপত্তি থেকে নতুন বছর রেহাই পাবেন। এছাড়াও বন্ধুরা এই মাসে যেহেতু নীল ষষ্ঠী, তাই এই মাসে যে কোনো সোমবার বা নীল ষষ্ঠীর দিন ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করিয়ে সেটি চরণামৃত হিসেবে আপনারা বাবাকে প্রণাম করে সেটি গ্রহণ করুন। এতে বন্ধুরা আপনাদের গ্রহদোষ কাটবে, দুর্ভাগ্য কাটবে, আপনাদের উন্নতির পথে যে বাধা রয়েছে তার নাশ হয়ে যাবে। ফলে নতুন বছর আপনাদের খুব ভালোভাবে কাটবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।